আই চুপ কর সবাই, ক্লাসটারে কি মাছের বাজার বানাতে চাস তোরা? নালায়েক লাফাঙ্গার দল। স্যার, why আর আপনি দেইন গালাগালি? আই বদমাশ ছেলে, কি বললি তুই? কই স্যার, আমি তো কিছু বলিনি। ফাজলামি করস আমার লগে? Stand up. Sir আমি? এই গাধের বাচ্চা, তোরে বলছি আমি? বস। তুই আমারে বল, what is গালাগালি? স্যার আমি বলি? আই তোরে জিগাইছি আমি?
স্যার, আমি কিন্তু জানি গালাগালির সংজ্ঞা, বলবো নাকি?
এই স্যারের বাঁশি তো বাজেই না। আর একজন যদি একটা কথাও বলছিস, এটা তোদের পিঠে ভাঙবো আমি। আই পিছের বড় চুলালা, দাঁড়া তো। তুই খুব বদমাশ, তোর চেহারা দেখেই বোঝা যায়। কি বলেন স্যার, আমি তো একটা মাসুম বাচ্চা। তুই যদি মাসুম হোস তাহলে মাসুদ কে? আচ্ছা এসব বাদ দেওয়া যাক, ক্লাস শুরু করি তাহলে। আমি সবাইকে কিছু প্রশ্ন করব, দেখি কে কেমন পারে। আই পিসের পোলা, 10টি পশুর নাম বল। 5টা গরু আর 5টা ছাগল স্যার। কি?
Oh, no, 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 no.
এই ঢংটা বাজে না কে? চুপ কর সব। I Jimin, কাল তুই আসিসনি কেন? আমার দাদি মারা গেছে স্যার। পিডায় তোর পিঠের ছাল তুললাম আমি। ফাজলামি করার আর জায়গা পাস না তুই। এই নিয়ে 4-5 বার তোর দাদি মারা গেল। কি করবো স্যার, আমার দাদিরা তো 10 বোন, সবাই আমার খুব কাছে। 5টা মরছে আর 5টা এখনো বাকি আছে। তার মানে আরো 5 দিন আমি আসতে পারবো না স্যার।
এই জিমিন খালি মিছা কথা কয় বুঝলি। ওর একটাই দাদি, তাও মারা গেছে 1900 ব্রিটিশ আমলে।
আই তোরা কানে কানে কি ফিস ফিস করিস রে? কানে কানে না স্যার, কানে মুখে হবে।
কান দিয়ে আবার কথা বাড়ায় নাকি?
খুব জ্ঞানী দেখতাছি তুই, তাইলে আমার প্রশ্নের উত্তর দে।
বলেন স্যার।
বল, আমরা এই ক্লাসরুমটা কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি?
আমরা স্কুলে না এসে স্যার।
কি?
স্যার, আমরা যদি স্কুলে না আসি তাহলে ক্লাসটাও নোংরা হবে না, সিম্পল।
সবগুলো অপদার্থের দল। I B বল, আমি যদি তোকে 7টা বিড়াল আর 3টা কুকুর দেই তাহলে তোর কাছে মোট কতগুলো প্রাণী হলো? 11টা স্যার। এই শিখছিস এতদিন? কারণ স্যার আমার কাছে তো আগে থেকেই একটা কুকুর আছে, তাইলে তো 11টাই হলো। আল্লাহ গো, এই আমি কই আইছি? কিরে সুগা, মন খারাপ কেন তোর? কই না তো স্যার। আরে লজ্জা পাস না, বন্ধু ভেবে বলে ফেল। কাল 1 ঘন্টা মিমের জন্য কোচিং এর বাইরে দাঁড়াইছিলাম, কিন্তু মিমের দেখা পাইলাম না। এই তোর লজ্জা শরম নাই? তুই স্যারকে এসব বলতেছিস? স্যার আপনিই তো কইলেন লজ্জা না পাইতে। চুপ কর বিয়াদব। এবার জাংকুক বল, সূর্য পশ্চিম দিকে ওঠে না কেন? আমি পরীক্ষায় পাশ করি না বলে।
Oh, no, no, no.
কি? কারণ আমার মা বলেছে আমি যেদিন পাশ করব সেদিন নাকি সূর্য পশ্চিম দিকে উঠবে।
ও খোদা, তুইল্লা লও আমারে। এইভাবে পড়াশোনা করে জীবনে কি হবি শুনি? সামটাইমস আম ভাবিং, আমার জীবনের কি হবিং।
Oh no.
আমি can see তোর ভবিষ্যৎ গোয়িং অন্ধকারিং, সো you have to পড়াশোনা রেগুলারলি। আমাকে আমার মতো পড়তে দাও, আমি পড়াকে নিজের মতো কমিয়ে নিয়েছি, যেটা পড়িনি পড়িনি সেটা না পড়াই থাক, সব পড়তে কষ্ট ভীষণ। আই বদমাশ, চুপ কর, আমি ধৈর্যের শেষ সীমায় পৌঁছে যাচ্ছি। কি ব্যাপার যে হোক, কাল তুইও স্কুল আসিসনি কেন? স্যার, বৃষ্টির জন্য। গতকাল বৃষ্টি ছিল নাকি? মিথ্যা বলার জায়গা পাস না। দাঁড়া, তোর বাবার খবর দিতাছি আমি। দেন খবর, বাবা এসে বলুক আপনাকে গতকাল আমার মামাতো বোন বৃষ্টি এসেছিল কিনা। আমি আর এক সেকেন্ড এখানে থাকলে পাগল হয়ে যাব। যা খুশি কর তোরা, গেলাম আমি।
Celebration.